আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, আমার যে ড্রেস আমি পরি বা যে সাজ পোশাক তোমরা দেখতে পাও, তাতে কি কোনো নোংরামি আছে, নাকি আমার মেয়ের ড্রেসে নোংরামি আছে? হ্যাঁ, আমার মেয়ে হাফ প্যান্ট পরে, তো সোশ্যাল মিডিয়ায় হাফ প্যান্ট পরে কি কেউ আসে না? আর আমার মেয়ে ছোটোবেলা থেকে পরে অভ্যস্ত, ওভাবেই আমাদের এখানে শুধু আমার মেয়ে নয়, আমার মেয়ের বান্ধবীদেরও তোমরা যে দেখতে পাও, তারা কিন্তু সবাই ওইভাবেই আসে। তো হাফ প্যান্ট পরলে কি সে নোংরা হয়ে যায়? আর ওর বয়সে হাফ প্যান্ট পরবে নাকি আমার বয়সে আমি হাফ প্যান্ট পরবো? তো এরকম কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভুরি ভুরি আছে, ঘরে যা সেটাই দেখায়। তো যাই হোক, আমি সেটা দেখিয়েছি তোমাদের কাছে, আমি ছাড়লাম যে তোমরা যেটা বলবে। কারণ কি, আমার মেয়ে যেভাবে অভ্যস্ত হয়েছে, আমি তো সেই অভ্যাসটাকে ত্যাগ করতে পারবো না, বা আমি যে কালচারে থাকি সেই কালচারটাও আমি ত্যাগ করতে কখনোই পারবো না। তাতে যদি কেউ আমাকে বলে যে তোমার মেয়ে হাফ প্যান্ট পরেছে বলে নোংরামো করছে, সেটাতে সমস্যা কিন্তু তার, সমস্যাটা আমার নয় বা আমার মিষ্টি বন্ধু কারোই কিন্তু নয়। কারণ কথাটা আমি বলতামই না তোমাদেরকে আর একবারও, বা আমি এর পরের দিন ব্লগ থেকে আর একবারও বলবোও না। এই যে কালকে তোমাদের কাছে আমি ভিডিওটা ছেড়েছি, তারপরেও কিন্তু কন্টিনিউ সে আমাকে আরও নোংরা ভাষায় কিন্তু কমেন্টস করেছে অন্যের কমেন্টসের মধ্যে গিয়ে। তার কিন্তু সাহস নেই সরাসরি আমাকে কমেন্টস করার, সে অন্যের কাছে গিয়ে লুকিয়ে কিন্তু সে কমেন্টস করছে যাতে আমি দেখতে না পাই। আমার পরিবার অনেকই ভদ্র, অনেকই সভ্য, নম্র। আমরা কিন্তু অন্যকে আঘাত করে কথা নোংরামি ভাষা দিয়ে কিন্তু বলতে শিখিনি বা বলতে পারবও না। নোংরা কথা বললেই তো কেউ নোংরা হয়েও যায় না, আর নোংরা কথা বললেই কিন্তু নিজেকে উঁচু বা ভালো মনের পরিচয় দেওয়াও যায় না। আমার মুখের ভাষা আমার পরিচয়। তো বন্ধুরা, আমি সমস্ত ভুলে গিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। আগের দিন যে বাদাম আমি ভেজেছিলাম না, সেখানে অবধি শেষ করেছিলাম, পর থেকে কিন্তু শুরু করেছি। আর রাতে রান্না একটু করতেই হবে, দুপুরবেলা রান্না কিন্তু খুব একটা ভালো আমার ছিল না। তো যাই হোক, সেই কারণে দেখো কী করছে, একটা চটপটা রান্না, খুবই ভালো লাগে এটা খেতে। কিন্তু বেশি করে পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি, নুন, হলুদ, কোনো মশলা নয় কিন্তু। আর একটু বেশি করে নামানোর আগে ধনে পাতা দিলাম, আর একটু নুন আমি দিয়ে দিই আয়োডিনের গুণ বজায় থাকার জন্য, মানে নামানোর আগে, আর অর্ধেক নুন আগে দিই। হয়ে গেল চটপটা। আর এই জায়গাটাতে একটু মেসি হয়েই যায় রান্না করলে পরে। আর রাতে রান্না করতেই চাই না, নাহলে তোমাদের কাছে যে পরের দিন ভিডিও ভালোভাবে দিতে পারবো না। আর আমার হাজব্যান্ড কিন্তু ডাকছে নিচে, মিস্ত্রি এই মাত্রই কাজ করে গেল জানো তো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই আমার যে গেটের সামনেটা, সেখানে না একটু কাজ হয়েছে, মানে টালির কাজ। তো চলো, আমিও দেখিনি, তার সাথে সাথে তোমাদেরকেও এক ঝলক আমি দেখাই। তবে বাইরে না অন্ধকার, ওখানকার লাইটটা না ডিস্টার্ব করছে, তো জ্বলছে না। চলো দেখো, এইখানে টালি বসিয়েছে। আর স্কুটিটা তোলার জন্য দেখেছো এখানে মার্বেল দিয়ে একটু কিন্তু মানে স্লিপারটাকে ডিজাইন করে দিয়েছে। তো কেমন লাগছে বন্ধুরা টালিটা?
আর দিনের বেলা না মানে কালকে তোমাদেরকে একটু ভালো করে দেখাবো, গেটের বাইরে থেকে নিয়ে আমার বাড়ির যে পেছন মানে সামনে পোর্শন সমস্তটাই কিন্তু দেখাবো, আর কোথায় কোথায় কাজ হয়েছে সেটাও দেখাবো। আর এই যে চলো ঘরে দেখতেই পাচ্ছ কি অবস্থা, জানলা দরজা কিন্তু সমস্ত খুলতে হয়েছে এই ঘরে টালি বসানোর জন্য। আর দেখেছো কীরকম মানে একদম মেঘ সাদা আর নীলে নিয়েছি, কি বলতো আমার যে ডাইনিংয়ের দেখেছো না মার্বেলগুলো, ওগুলো তো সাদা নীলের ওপরে, সেই জন্যই কিন্তু নিয়েছি। আর পায়েলও বলেছে ওরও নাকি এরকম ফ্লোরে টালি বসিয়েছে সেম। আর বন্ধুরা এখানে দেখো আমরা দুজনে মিলে কত ধুলো খেলাম, এই দুটোকে সরাতেই কিন্তু ভুলে গেছিলাম, আর সরায়নি। আমার হাজব্যান্ড বলে থাক একটু ধুলোই খাই। আর এই দেখো জানলার এখানেও বসানো হয়েছে, আর পাল্লাগুলো খোলা হয়েছে, আবার কার্পেন্টারকে ডাকতে হবে, ডেকে কিন্তু সমস্ত আবার লাগাতে হবে। যাই হোক বন্ধুরা, আমি চলে আসলাম ওপরে। দুপুরে রান্না ভালো না হলে রাতে রান্না করতেই হয়, আর আমি একা থাকলে একটা সেদ্ধ মেদ্ধ কিছু খেয়ে নিতাম। যেহেতু ওর বাবা আছে, বললো বেগুন ভাজো, তো বেগুন ভাজা খেতে আমারও ভীষণ ভালো লাগে। আর ওর বাবার জন্য দেখো একটাই ডিমের অমলেট করেছি, কারণ মেয়ে খেতে ভালোবাসে না ডিম একটা, আর আমিও খাবো না ডিম। দুপুরে শোল মাছ করেছিলাম আলু কাঁচকলা দিয়ে, মেয়ের পেটটা একটু খারাপ ছিল সেই কারণে। আর বন্ধুরা রাতে তো মানে রুটিই খেতাম আগে, জানো তোর বাবার খুব অম্বল হয় বলে কিন্তু এখন আর রাতে একদমই রুটি হয় না। তো রাতের খাওয়া দাওয়ার পর আর আসিনি তোমাদের সামনে, চলে এসেছি সকালবেলা। ওর বাবা দেখো আমাকে আজকে মানে এক গ্লাস কিন্তু গরম জল আমাকে দিয়ে দিল। তারপর চা খাওয়ার বায়না করছিলো, তো আমি বললাম তুমি আজকে বানাও দেখি। আমি অবশ্য বলেছিলাম লিকার চা বানিয়ে আনতে, দেখো ওর বাবা বেশ দুধ দিয়ে গাঢ় করে চা করে নিয়ে এসছে। তো আমি বললাম যে দুধ চা খাবো না খালি পেটে, দিয়েছে তাও আমি এক চুমুক দিলাম, দিয়ে দেখছি এত মিষ্টি দিয়েছে, দিয়ে ওর বাবাকেই আবার আমি চা খাইয়ে দিয়েছি। আমি বললাম এক সপ্তাহ ধরে যে আমি সুগার খাই না, এই যদি চা খাই না তাহলে আমার ওই এক সপ্তাহটা কিন্তু পণ্ড হয়ে যাবে, সেজন্য কিন্তু আমি আর খাইনি। যাই হোক হেনা এসে কাজ করছে। আর এই দেখো শাকটা আমি এই ছাড়া জলের মধ্যে মানে অনেক দিন পর আবার নিচে আসলাম, মিস্ত্রি এসছে এক পাশে, জানো তো খুব অবস্থা খারাপ হয়ে আছে। আর এই দেখো আমি ধুয়ে নিয়ে এসেছি একটা পাঁচ মিশালি সবজিও আমি বানাবো বলে সমস্ত কেটে কুটে কিন্তু আমি নিয়েছি। আর সকালবেলা ওর বাবা ওটস খাবে, এখনও খায়নি। আর ভাত আছে আগের দিনে, দেখি মেয়ে যদি খায় তো একটু আলু পেঁয়াজ ভাজা করে দেবো। আর আমি দেখো একটা গোলা রুটি বানিয়ে নিচ্ছি, এর মধ্যে কিন্তু চিনি দিইনি একটুও, কারণ চিনি খাবো না বলে, খেতে খুবই বাজে লাগছে, তবুও মানে শরীরের কথা ভেবে খাচ্ছি। আর আমি একটু আগে আগেই খাচ্ছি জানো তো, আমার তো একটু প্রেশারের সমস্যা আছে, সেই জন্য কিন্তু আমি মানে প্রেশার ওষুধ তো খেতেই হবে। আর সবজিটাকে না আগে একটু বয়েল করে নিলাম, দেখো বয়েল করে না আমি কিন্তু করি না, তো কেমন যেন একটা হয়ে গেল সবজিটা। যাই হোক কোনো মশলা দিই না কিন্তু আমি ওর মধ্যে একদমই। আজকেও বেগুন ভাজা করেছি বন্ধুরা। আর শাক তো রসুন দিয়ে খেতেই কিন্তু আমি বেশি ভালোবাসি।
আর কাল না ওর বাবা জানো তো দুটো এনেছিল শোল মাছ, তো একটা কাটা হয়েছিল আর একটা কাটতে যাবে তার আগে না মিস্ত্রি চলে এসেছিলো, তো সেই কারণে ওর বাবা আর কাটতে পারেনি। আর আমি ওর বাবাকে বললাম থাক একটা হয়েছে তো, তো ওটাই মানে রান্না করে ফেলি, একটা একবেলা হলে হবে, তো কালকে কেটো। তো আজকে এসছি, ওর বাবা বললো বাজারে যাবো যাবো করে আর না গেল না। তো তারপর দেখো আমি বললাম যে ঠিক আছে আজকে না ডিম মানে দুপুরবেলা ডিম বানাই। তো ডিম বানাবে কে জানো তো, মেয়ে কিন্তু বানাবে আজকে। তো ওর জন্য আমি একটুখানি আলু বেশি করে দিচ্ছি, কারণ ওর বাবা না ডিমের যে ডালনা ওটা খেতে একদম ভালোবাসে না, অথচ আলুর দম খেতে কিন্তু ভালোবাসে। আর এই দেখো আমি যে সকালবেলা রান্নাটা করলাম না তাড়াতাড়ি করে, যে সমস্ত বাসন আসলো কিছু বাসন মানে আমি হেনার জন্য রাখবো, আর বাদ বাকি ছোটোখাটোগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি, কারণ তিন বেলাতে প্রচুর বাসন বেরোয়, অত বাসন তো হেনাকে দেওয়া যায় না। তো টুকটাক কিন্তু আমাকে এরকম ধুয়ে নিতে হয় যখন হচ্ছে ওর বাবা বা মেয়েরা আসে, লোকজন বেশি থাকলে তো তখন বাসন একটু বেশিই বেরিয়ে যায় না, সেই জন্য ধুয়ে নিচ্ছি। আর চটপট মানে এই জায়গাটা খালি করে একদম মেয়েকে কিন্তু পরিষ্কার করে দিয়ে যাব, যাতে মেয়ে তো জায়গাটা ছড়িয়ে ছিটিয়ে একদম রাখবেই রাখবে, তো যাতে তার আগে আমি আবার ছড়িয়ে ছিটিয়ে না রাখি সেই জন্য। দেখো পুরো পরিষ্কার করে দিয়ে এবার আসলাম আমি প্রথমে মেয়ের ঘরে। মেয়ের রুমটাকে একটু রেডিমেড যে পরিষ্কার বলে না, সেই পরিষ্কার করছি। আর ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে না, সেই জন্য কিন্তু কি বলো তো খুব একটা কিন্তু কাজ করা যাচ্ছে না, মানে আজ থেকেই মনে হয় সবচাইতে বেশি শীত পড়লো। তো একদমই কিন্তু দেখো জলের কাজ তো আমি এমনিতেও করছি না, আর এখন অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, মানে পারতে তোমরাও কিন্তু বেশি একটা জলের কাজ মানে একটু অ্যাভয়েড করে চলারই চেষ্টা করো, না পারলে নয় এমন কাজগুলোই কিন্তু করো। দুই একদিন কিন্তু ওয়েদার এরকমই থাকবে। আর এবছর তো শীত পড়েই নি আমাদের কৃষ্ণনগরে, একদমই শীত নেই জানো তো, অনেক দিন পর কিন্তু পড়েছে। তো অনেকজনাই আমাকে বলেছে যে অনেক ঠান্ডা পড়েছে তোমাদের ওখানে, কিন্তু আমাদের এখানে পড়েই নি। এখনও যে পাতলা কম্বলও কিন্তু আমি এখনও পর্যন্ত গায়ে দিয়ে মানে আমার চলে যাচ্ছে। আর এই রুমটা না বেশ গরম আমার, জানো তো, কাঁচের জানলা দেওয়া ঘরগুলো দেখবে যে বেশ গরম হয়। চলো বন্ধুরা কী করছে, আমি না কাজ করতে করতে এক ঝলক আসলাম যে সে কী করছে। তাকে তো ডিমের দায়িত্ব দিয়েছি, সে বেশ লাল লাল করে কিন্তু ডিম ভেজে ওখানে রেখে দিয়েছে। আর এই দেখো আলুর এই দিয়ে বানাবে একটু বেশি করে। তো আমি কিন্তু বলেছি যে আমি কিচ্ছু বলবো না, মেয়ে বলছে কিচ্ছু বলবে না, আমি ওখানে রান্না করেছি দুই একদিন। ও আর ত্রিপর্ণা নাকি রান্না করতো ওখানে মাঝে মাঝে, মাংস খেতে ইচ্ছে হলে ওরা কিন্তু দুজনা কিনে এনে রান্না করতো। তো ও শিখেছে নাকি, আমরা ঠিক আছে দেখি। আর একটা কথা জানো তো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু রান্না বান্নায় আমি দেখেছি বেশ মানে পারে, ভালোই রান্না করতে পারে, করে না ওর অনেক টাইম লাগে রান্না করতে। ধরো এই ডিমের ডালনা করতে গিয়ে মনে হয় এক দেড় ঘন্টা মানে ওর চলে যায় সময়। তো যাই হোক মানে ও পারবে, ওর হাতে রান্নার কিন্তু বেশ বাঁধন ভালো আমি দেখতে পেয়েছি। তো রান্না করছে না, আমি দেখছি সমস্ত জিনিস যেন লাল লাল বেশ কালারফুল, খুব পছন্দ করে। তো করছে, আমি বললাম ঠিক আছে তুই তোর মতন করে কর, আমি পরে একদম এসে দেখছি তুই কীভাবে করছিস, তবে তেল মশলা একটু কম দেওয়ারই কিন্তু চেষ্টা করবি।
তো নতুন হাত তো নতুন হাতে দেখবে যে তেল মশলা তো কম হয় না, বেশি হয়ে যায়। ও এই প্রসঙ্গে একটা কথা বলি, আমার কাছে আনুষা কিন্তু জানতে চেয়েছিল আমার যে এই কৃষ্ণনগরে আমি কিভাবে আসলাম। তো এই গল্পটা আমি না বলবো আমি, কারণ এই গল্পগুলো বলেছি এর আগে, আমার যারা পুরনো বন্ধু তারা জানো। তুই ছোট্ট করে একটু বলি আমি যে আমার যখন প্রথম বিয়ে হয়েছিল তখন কিন্তু এরকম তেল মশলা জানো তো প্রচুর প্রচুর আমার হাতে, মানে আমার নয়, এরকম যারা নতুন রান্না শেখে তাদের সবার হাতেই কিন্তু খরচ হয়ে যায় না অনেক। তো আমার শ্বশুর মশাই ছিল তখন, আমার ছোটো ননদ আর আমার ছোটো ননদের মেয়ে, আমরা এই চারজনা ছিলাম শ্বশুরবাড়িতে। আমার শাশুড়ি মা তখন আমার ভাসুর গুজরাট থাকতো, তখন ওখানে গিয়েছিল ঘুরতে, সে দু তিন মাস ছিল না। তো আমার একদম সদ্য মাত্র বিয়ে হয়েছে, একদম কম বয়সী। তো তখন জানো তো এরকম আমার শ্বশুরমশাই যখন মানে তেল আনতো না, মাসের তেল, আমি যেন এক লিটার তেল পাঁচ থেকে ছ দিনের মধ্যে শেষ। তো আমার শ্বশুরমশাই বলতো যে এত তেল লেগেছে, আমি না একটুও রান্না করতে পারতাম না, মানে কম তেল দিলেই না আমার পুড়ে যেত, সেই জন্য বেশি বেশি করে তেল দিতাম। আর পাঁচ ছ দিনে এক লিটার তেল শেষ করে দেওয়া মানে বুঝতে পেরেছো যে শরীরের জন্য কত ক্ষতি না, কিন্তু কিছুতেই যেন আমি সামলাতে পারতাম না। আমি তো এই কম তেলে রান্না করা শিখেছি আজকে এই বাড়িতে যে এসছি না, প্রায় ধরো এগারো বারো বছর তো হয়েছে এসছি, তবে থেকেই কিন্তু শিখেছি। আর বন্ধুরা এখানে এতটা ছড়িয়ে রেখেছে না, এই দেখে আমার মাথাটা ঘুরে গেল যে এত কিছু ছড়িয়ে আছে। আমাকে শুধু বলছে তুমি যাও তুমি যাও, ভাত বসিয়ে দিয়ে এখান দিয়ে চলে যাও, আমি ঠিক সমস্ত করে রেখে দেবো আর তোমাকে ডাকবো। এই দেখো কেমন লাল লাল করে ভেজে রেখেছে, দেখেছো ডিম আর আলু। আমি বললাম ঢেকে রাখ এভাবে। তারপরে কড়াইয়ের মধ্যে দেখো মশলা কষাচ্ছে সে অনেকক্ষণ ধরে সিমে দিয়ে একদম। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি ভাত বসিয়েছি, ফ্যান যদি ঝরে তো ঢাকনাটা খুলে দিস, আর আমি বাদবাকি কাজগুলো করে আসি। বন্ধুরা এই অ্যাকোয়াগার্ডটা তো আগের বছর এরকম ডিসেম্বর মাসে নিয়েছিলাম, তোমাদেরকে বলেছি বা তোমরা দেখেছো আমার অনেকেই। তো এটা কিন্তু ভীষণই আমার জন্য উপকারী। গরম জল আগে তো বারবার করতে হতো, বা দেখবে গরম জল করে ফুটিয়ে আমি কিন্তু রেখে দিতাম একটা ফ্লাক্সের মধ্যে ভরে, তো সেই সমস্ত কোনো ঝামেলা নেই। আর তাছাড়া আমার দুটো ইলেকট্রিক কেটেল আছে জানো তো, সেটাতে গরম জল আমি করতাম বারবার করে, তো এটা আসার পরে সে ঝামেলা নেই। তবে একটু কিন্তু ইলেকট্রিক বিল এটাতে বেশি আসে, খুব তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যায়, মানে সেকেন্ডের মধ্যে বলতে পারো, দিলে পরেই যে কয়েক সেকেন্ড, এক মিনিটও কিন্তু লাগে না গরম হতে, এবং বেশ ফুটন্ত গরম কিন্তু হয়ে যায়। সেই কারণে ইলেকট্রিক বিলটা একটু বেশি আসে। তো তোমরা যারা নিতে চাইছো তারা কিন্তু একটু কিন্তু ইলেকট্রিকের যদি মানে কথা ভেবে তবেই কিন্তু নিও। যেহেতু আমি একা থাকি তো আমার ইলেকট্রিক বিল আর অন্যান্য যে আমার দেখতে পাও ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, ওগুলোর জন্য কিন্তু কম আসে, যেহেতু আমার ইনভার্টার সিস্টেম আছে সেইগুলোতে। তবে এইটাতে তো কোনো ইনভার্টার সিস্টেম নেই, সেই জন্য কিন্তু এটার জন্য মানে ইলেকট্রিকটা একটু বেশি পড়ে, এটা আমি খেয়াল করে দেখেছি আর কি। আর আমার এই যে স্ট্যান্ড বেসিংটা দেখতে পাও, এই বেসিংটা দেখো, দেখতে তো বেশ ভালোই না, সুন্দর। আমি ফ্রিজটার সাথে কিন্তু কালার কম্বিনেশন করে আমি নিয়েছিলাম। এটা বেশ দামি কম মানে দামি নিয়েছিল জিনিসটা, আর বেশ বড় দোকান থেকেও কিন্তু আমি নিয়েছিলাম। তবে দাম দিলেই যে জিনিস ভালো হয় তা কিন্তু একদমই নয় বন্ধুরা। কারণ কি বলতো, এইটার আমি খুবই যত্ন করি, তোমরা দেখতে পাও। ওপরে কোনো সমস্যা নয়, ভেতরে যে বক্সটা আছে না, তার যে কবজাগুলো আছে আমি খেয়াল করে দেখেছি, সেই কবজাতে কিন্তু একটু আমি জল যেতেই দিই না, মানে আমি যখন মুছে রাখি সাথে সাথে, কিন্তু ওই কবজাগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে জং পড়ে গেছে। কি করে মানে যেরকম হলো আমি জানি না, রেডিমেড না সেই কারণে কিন্তু। তো বন্ধুরা তোমরা কিন্তু যখন কিনবে নতুন, তোমরা কিন্তু একটু দেখে নেবে খুব ভালো করে, যে দাম দিলেই যে ভালো হবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই এই ধরনের রেডিমেড জিনিসগুলোতে। আর এখানকার পাপোশ তোমরা দেখতে পাচ্ছ না দরজার গোড়ায় নেই, ওগুলো না ধুয়ে দিয়েছে ওর বাবা। আর ঘরের যে রানারগুলো আছে সেই সমস্ত না ওর বাবা কিন্তু ধুয়ে দিয়েছিল একদিন। তো দেখবে মেয়ের যে রয়েছে না ট্রলিটা, তার উপরে আমি ফোল্ড করে রেখে দিয়েছি, কোথায় রাখবো। আর সারা ঘরে ছড়িয়ে এখন রাখছি না, কারণ হচ্ছে হেনা তো উপরের ঘর এখন রেগুলার মুছছে, তো সে কারণে কি বলতো ও একটু বিরক্ত হয়ে যাচ্ছে ওগুলো সরিয়ে সরিয়ে আবার করতে। আর না হলে আমাকে তুলতে হচ্ছে কোমর ঝুঁকে ঝুঁকে, কিন্তু আমিও তুল না মানে যাতে না তুলতে হয় সেই কারণে কি বলতো আমি জিনিসগুলোকে এক জায়গাতে রেখে দিয়েছি। আর এখন শীতকাল না, সেই কারণে কিন্তু ঘরে দেখো চপ্পল পরে তো থাকতেই হচ্ছে, এক সেকেন্ডও চপ্পল ছাড়া কিন্তু থাকা যাচ্ছে না। বন্ধুরা আমার কাজ হয়ে গেল, এসে দেখছি দেখো ডিম রান্না করেছে, কালার দেখতে পেয়েছো? মানে একদম কিন্তু আগুন আগুন একটা ব্যাপার। আর একটা রান্না করছে কি দেখো, এটাকে বলে পেঁয়াজ ভাজা। এর মধ্যে কি দিয়েছে একবার বলে দিই, রসুন কুচি দিয়েছে, পেঁয়াজ কুচি দিয়েছে, আর দিয়েছে কা মানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা তো না, কুচি কুচি করে কেটে তেল দেখেছো ওর মধ্যে কি দিয়েছে, হলুদ দেয়নি কিন্তু ওর মধ্যে। তো দেখো মেয়ের রান্নার আটঘাট দেখতে পাচ্ছ যে কীরকম। আর আমি তো বেগুন ভাজা আর এই যে শাকটা করেছিলাম বেতো শাক, তার সাথে দেখো কীরকম হয়েছে একটা নিরামিষ পাঁচমিশালি সবজি। তবে মেয়ের ডিমের কালার দেখে তোমরা বলো কিন্তু কেমন বানিয়েছে মেয়ে। তো মেয়েকে ডাকছি আয় আয়, ও এখনও আসেনি, তোর বাবাকে দিয়ে দিয়েছি। আর বাবারও দেখো স্বভাব, খাচ্ছে না আর মোবাইল খাচ্ছে, মানে এরকমই করে, মেয়েও শিখেছে। তো সন্ধেবেলায় আসলাম বন্ধুরা, আর তোমাদেরকে আজকে একটু শেয়ার করবো একদম ছোট্ট করে। শীতের এই প্রথম আমি আজকে কিন্তু পিঠে বানাচ্ছি, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, পিঠে খেতে তো বেশ ভালোই লাগে। তবে মেয়ে না খুব একটা পিঠে খেতে কিন্তু ভালোবাসে না, একটা পিঠেই ভালোবাসে খেতে বেশি, ও হচ্ছে পাটিসাপটা, বলছে ওটা বানাও মাম্মাম। আর ছোটোবেলায় কিন্তু মালপোয়া খেতে ভালোবাসতো। তো দেখি যদি সময় পাই তো মালপোয়া বানাবো, না হলে পাটিসাপটা তো মেয়ের জন্য বানাবোই বানাবো। দেখো বাবা গুড় নিয়ে এসছে দোকান থেকে, এক কিলো গুড়, চারটে যে পাটালি সেটা। তবে আগের কিন্তু গুড় আমার কাছে রাখা আছে জানো তো বন্ধুরা। আমি ওর বাবাকে বলেছিলাম, ওর বাবা বলছে আগের গুড় ভালো হবে না। তোর বাবার কোনো আইডিয়াই নেই যে ফ্রিজে গুড় রাখলে কতদিন ভালো থাকতে পারে। তো দেখো আমার আগের গুড়ের কালার দেখো, এর মধ্যে কিন্তু রঙটা একটু কম মেশানো আছে।
আর ওর বাবা যে এনেছে সেগুলোর মধ্যে দেখে মনে হচ্ছে লাল। আর আমি তো পাটিসাপটা সবসময় মানে সন্দেশ দিয়ে বানাই। তো দেখো এই যে সন্দেশ নিয়ে এসছে, আর আমাদের এখানে খুব ভালো কিন্তু এই মাখা সন্দেশটা পাওয়া যায়। তো বন্ধুরা এই সন্দেশটা দিয়ে যখন বানাই তার আগে একটুখানি কিন্তু আমি হাত দিয়ে এরকম দেখো ভেঙে ভেঙে কিন্তু এখানটা মানে যেটু দলা পাকি থাকে না সেটাকে ভেঙে তারপরে ঠিক এইভাবে দেখো আমি হাতের আঙুল দিয়ে চেপে চেপে এরকম লম্বা লম্বা করে নিই, যাতে বানানো মানে যখন আমি বানাবো পাটিসাপটাটা তখন ধরে ধরে একটা একটা করে দিয়ে দেবো। আর নাহলে ওরকম ঝুড়ো ঝুড়ো করে যদি দিই না তাহলে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যায়। তো সেই কারণে এইভাবে আমি বানিয়ে নিই, আর আমি জানি তোমরাও হয়তো এইভাবে করো। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে। এবার চলো বন্ধুরা আমি গিয়ে একটুখানি পাটিসাপটা বানাই। আর আজকে খুব ভালোভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি না কোয়ান্টিটিটা, তোমরা যদি দেখতে চাও না আমার কিন্তু শর্টসে আছে, আগের বছর শীতে আমি দিয়েছিলাম, ওটাতে কিন্তু আমার কুড়ি হাজার ভিউজ হয়েছে বন্ধুরা। তো তোমরা কিন্তু মানে একদম পারফেক্ট পাটিসাপটা আমি কীভাবে বানাই সেটা ওখানে গেলে শর্টসে দেখতে পাবে। আর দুধের মধ্যেই কিন্তু আমি এটা দিচ্ছি, দেখো গরুর দুধ ছিল সেই গরুর দুধের মধ্যে দিয়ে খুব ভালোভাবে দেখো এইভাবে কিন্তু মিশিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর গরুর দুধ না থাকলে কীভাবে বানাবে সেটা আমার শর্টসে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে। খুব সহজভাবে পাটিসাপটা কিন্তু খুব ইজি একদম বানানো, যদি তোমরা মানে যদি কোয়ান্টিটিটা ঠিক দিতে পারো তাহলেই কিন্তু খুব ভালোভাবে উঠে যাবে। আর একটু তেল নিয়ে নিই আমি ননস্টিকের ফ্রাই প্যান, তারপরেও একটু তেল দিতে হয়। তো এই দেখো এই প্রসেসটা আমার এক বান্ধবী আমাকে শিখিয়েছিল। তো এরকম বেগুনের বোটার মধ্যে কিন্তু আমি বেগুনের বোটাটা অবশ্য ধুয়ে নিয়েছি আগে, এইভাবে দিয়ে দেখো গোলাটা এক হাতা করে আমি মেপে দিই, দিয়ে দেখো একদম খুব সুন্দর কিন্তু উঠে যাবে পাটিসাপটাগুলো। আর খুব বেশি বড় বড় দিতে একদমই ভালোবাসি না আমি পাটিসাপটা, খুব ছোট্ট ছোট্ট হবে। আর পাটিসাপটার গায়ে যেন কালার না ধরে যায় তাহলেই কিন্তু বেশি ভালো লাগে আমার সেই পাটিসাপটাগুলো দেখতে। তবে গুড়ের জন্য কালারটা একটু হেরফের হয়, তো দেখো এরকম একটা কিন্তু কালার আমি বেশি পছন্দ করি। তো অলরেডি অনেকগুলো বানানো হয়ে গেছিলো, তারপরে যে তোমাদেরকে দেখাবো সেই সময় না আমি আবার মানে ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক একটাই তোমাদেরকে দেখালাম। তো দেখো কতগুলো পাটিসাপটা বানানো হয়ে গেছে, আর সবগুলোর দেখো কালার কিন্তু সেম আমার, এরকম না যে একটা লাল একটা সাদা, সবই কিন্তু সাদা টাইপের হয়েছে। তো বন্ধুরা গরম গরম পাটিসাপটা কেমন লাগলো? খুব ইজিভাবে বানানো কিন্তু আমার পাটিসাপটা। আর মেয়েকেও দিয়ে দিয়েছি আমি, মেয়ে মেয়ের রুমে খাচ্ছে, তোর বাবাকেও দিলাম। আর আমি একটা পাটিসাপটা খাবো বন্ধুরা, লোভ হচ্ছে তো শীতকালে তাই। তো বন্ধুরা আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর তোমরা সবাই পিঠে বানালে কিনা শীতে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও, আর কে কী পিঠে খেতে ভালোবাসে সেটাও আমাকে জানাতে পারো। তাহলে আজকের মতন এই পর্যন্ত, গুড নাইট।